Hello friends, welcome to my new vlog. তো সকলকে শুভ সকাল। আজকে জানো তো অনেকটা দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। কালকে তো তোমাদেরকে বললামই যে আমার শরীরটা ভীষণ খারাপ, ওই জন্য মা আজকে আমাকে সকালবেলা ডাকেনি, আর ওই সুযোগে আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠে আমি প্রথমে জানলাটা খুলে দিলাম, কারণ ঘরে আলো না ঢুকলে তো আবার আমার ভালো লাগে না। তো যাই হোক, আজকে সব কাজই কিন্তু মা করে নিয়েছে। যেহেতু আমার শরীরটা খারাপ, ওই জন্য মা বললো কি তোর আজকে কোনো কাজই করতে হবে না, শুধু একটু বিছানাটা তুলে নিস। আর তোমাদেরকে তো কালকেই বলেছি যে আমার কিন্তু বিছানা যদি পরিপাটি থাকে না, ভীষণ দেখতে সুন্দর লাগে। তো যাই হোক, আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর আবার ভিডিওতে আসছি। বিছানা গোছানো আমার হয়ে গেছে। তো মা আমাকে বললো আজকে হেভি কিছু খেতে হবে না, আজকে একটু ছাতুর শরবত করে দিই, সেটাই খা। আর আমি তো ছাতুর শরবত খেতে ভীষণ ভালোবাসি, তো চলো ছাতুর শরবতটা খেয়ে নিই। তো বন্ধুরা, শরবতটা খেয়ে আমি ঘরে বসেছিলাম, আর বাইরে দেখলাম পুরো কালো করে এসছে আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো আমি সেই জন্য একটু ছাদে গেলাম ভিজবো বলে। বৃষ্টি দেখলে আমার মনটা যেন ভিজতে চায়, তো মা বকা দিল, তাই জন্য আর ভিজতে পারলাম না সেরমভাবে। আর কি সুন্দর লাগছে দেখো আকাশটা, তো তারই একটা ছোট্ট ভিডিও করে নিলাম। তো চলো দেখে নাও। বন্ধুরা, বৃষ্টিতে ভেজার পর আমি ঝটপট করে স্নান করে নিয়েছিলাম, কারণ এমনিতেই শরীর ভালো না, তার মধ্যে বৃষ্টির জল গায়ে বসলে জ্বরটা চলে আসতে পারে। তো স্নান করে আমি রেডি হয়ে নিয়েছি। তো আজকে দুপুরে খাবো আমি ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ঘি। তো চলো একটুখানি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিলাম। তো আমার বান্ধবীরা সব ফোন করলো, বললো যে আয়, আমার আরেকটা বান্ধবী আসছে, তোমরা ওই বান্ধবীটাকে চেনো। তো অনেক দিন পর আজকে আমরা সবাই আবার এক জায়গায় হব। মানে কালকে তো আমরা তিনজনে এক জায়গায় হয়েইছিলাম, আজকে আবার আরেকজন আসছে। তো চলো আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার ভিডিওতে আসছি।
তো বন্ধুরা আমি আমাদের বাড়ির এখান থেকে আমি আর রিমি যাচ্ছি, দেখো। আর স্টেশনে অলরেডি চলে এসছে অদিতি, আর একজনও এসে গেছে। তাকে তোমরা আমার ভিডিওতে দেখেছো অন্য লুকে, এখন দেখবো অন্য লুকে। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমরা স্টেশনে চলে এসেছি, দীপ্তা চা নিয়ে এসেছিলো, আর দীপ্তাও দীপ্তার ভ্লগিং করছিল, আর আমি এদিকে ভিডিও করছিলাম।
কি করে
আর এই দেখো কে এসেছে, আমার বান্ধবী বর্ণালী। তো রিসেন্টলি বিয়ে হয়েছে। তো যাই হোক আমরা এখানে মজা করছিলাম, অনেক এনজয় করেছি।
এই আমি এটা কি করলাম?
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি হয়েছে?
আরে শোন, তুই করছিস আমি জানি, বাট তুই না ভাই, আমি বলছি আমি একটা চায়ের দোকান খুলবো, চায়ের কাপে মানে ওই ভাঁড়ে, আমার দোকানে কোনো কাপ থাকবে না ভাই, দশ টাকার ভাঁড় থেকে শুরু করবো, এত বড় ভাঁড় আমি পঞ্চাশ টাকায় বেচবো, এইটুকুনি ভাঁড় দশ টাকায়, যেগুলো ছ টাকায় বেচে। আমি চাটা ঢেলে পাট করে মারবো, টেবিলে চলে যাবে। পাট পাট করে তোমার ডলি চায়ের মধ্যে দুধের
<laughs>
আমি চা বানাবো, তুই চা বেচবি ভাই, তোর পুরো সেল ভাই, সব সেল। দশ প্যাকেট প্রথম নে প্রথম পাঁচ ছশো চা বানিয়ে পাঁচ ছশো কাস্টমার চালাবো। আমি তোকে দেবো কাস্টমার, আমি দেবো, আমি চা বানাবো, আমি কাস্টমার।
জল মিশিয়ে, জল মিশিয়ে।
প্রথমেই লস, প্রথমেই লস। দেখা গেল ব্যবসা শুরু করেছি দু হাজার টাকা দিয়ে মাস।
তো বন্ধুরা আড্ডা মারতে মারতে প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তাই জন্য সবাই মিলে একটু চাউমিন খেয়ে নিলাম। তো চলো এবার বাড়ির দিকে যাব। তো বন্ধুরা গুড মর্নিং। তো কালকে রাত্রেবেলা আমি অনেকটাই লেট হয়ে গেছিলো বাড়ি আসতে, আর এসে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য আর ভিডিও করতে পারিনি। তাই জন্য সকালবেলা ভিডিও এডিট করতে বসে ভিডিওটা এন্ড করছি। তো যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে কালকে পুরো দিনটা শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।